আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলা অশেষ রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব সেটা হলো pornography দেখার ভয়াবহতা। অর্থাৎ এটা একটা দেখলে যে আপনারই যে সমস্যা হবে তা না, এটা কিন্তু একটা সামাজিক ব্যাধি, মানসিক ব্যাধি, শারীরিক তো অবশ্যই মানসিক, শারীরিক, সামাজিক এবং আধ্যাত্মিক, আপনি সব দিকেই আপনি হারাবেন এবং দুনিয়াও হারাবেন, পরকালও হারাবেন। শারীরিকভাবে আপনি কি কি ক্ষতিগ্রস্ত হইতে পারেন? যেমন হলো আমার ব্রেনের সমস্যা হইতে পারে। ব্রেনে, মস্তিষ্কে কী সমস্যা হবে? আমার ব্রেনের ভিতর আমাদের একটা হরমোন আছে, ডোপামিন হরমোন। এটা আমরা যখন আনন্দ পাই, হ্যাপি হরমোন বলা হয়, যখন কিছু আনন্দ পাই তখন এটা রিলিজ হয়, বের হয়, নিঃসরণ হয়। কিন্তু এই যে pornography দেখার পর আপনাদের এই ব্রেনটা অতিরিক্ত পরিমাণে এই ডোপামিনটা রিলিজ হয়, বের হয়। এতে করে আপনি কিন্তু এই pornography দেখার প্রতি আসক্তিটা আরও বেড়ে যায়। ওটা না দেখলে আপনার ভালোই লাগবে না, এরকম একটা মানে মাদক দ্রব্যর মতো, জুয়া খেলার মতো, এরকম একটা আসক্তি চলে আসবে। আর কি হইতে পারে, এটা বারবার দেখার ফলে আপনার যে ব্রেনের যে রিওয়ার্ড সিস্টেম, অর্থাৎ আপনি যদি কোনো কিছু কাজ করলেন বা পরীক্ষায় পাশ করলেন, যে আপনার যে ভালো লাগাটা, আনন্দ লাগাটা, এটা আস্তে আস্তে কমে যাবে। আপনার স্বাভাবিক জীবনযাত্রার আনন্দটা কমে যাবে। আপনি কাজে কেউ যদি আনন্দ পায়, আপনাকে ধন্যবাদ বা দেয়, এটাও কিন্তু আপনাকে ভালো লাগবে না। অর্থাৎ পুরোদমে আপনি মানসিকভাবে ক্ষতিগ্রস্ত, শারীরিকভাবেও ক্ষতিগ্রস্ত হবেন। এবং আপনি সবসময় হতাশায় ভুগবেন, আত্মবিশ্বাস নিয়ে ভুগবেন, নিজেকে পাপী মনে হবে এবং আপনি সবসময় উদ্বেগ থাকবেন, উদ্বিগ্ন থাকবেন, কি করতেছে না করতে, হতাশ হয়ে থাকবেন। এমন একটা মরণব্যাধি এটা pornography. এবং এটা কিন্তু সামাজিকভাবে এখন বিস্তারভাবে ছড়ে যাচ্ছে। কারণ কি, আপনি কেউ যদি pornography দেখে, তাহলে দেখা যাচ্ছে যার স্বামী বা স্ত্রীর প্রতি বা স্ত্রী বা স্বামীর প্রতি এই যে তার প্রতি আকর্ষণটা কমে যাচ্ছে। এটা কিন্তু বিবাহ বিচ্ছেদের বড় একটা কারণ। এবং ছেলেদের যদি হয়, তাই ইরেকটাইল ডিসফাংশন বলা, অর্থাৎ লিঙ্গটা উত্থিত হতে পারে না, এবং মেয়েদের হতে পারে তার সহবাসের আগ্রহ কমে যায়। ঠিক আছে, এগুলো বিভিন্ন সমস্যা। এবং সামাজিকভাবে আরও দেখা যায় যে এই যে pornography কিন্তু একটা ফিল্মের মতো, অর্থাৎ এটা কিন্তু একটা ভিডিও বানাতে অনেক মাস, অনেক, কারো কারো দিন লাগে যায়। কিন্তু আমরা অনেকে দেখতে পাই না যে এটা কিভাবে বানায়, এটার পিছনের গল্প আমরা কেউ জানি না। আমরা শুধু দেখি, মস্তিষ্কে সেটাই থাকে, মনে করে তার অ্যাবিলিটি অনেক বেশি, বাট আমার স্বামী বা আমার স্ত্রীর অ্যাবিলিটি কম বা আকর্ষণটা কমে যায়। ঠিক আছে, এতে করে এই সামাজিক ব্যাধিটা হয়। এবং এই pornography দেখার আমরা কিভাবে বন্ধ করতে পারি? বন্ধ করার জন্য আমরা অবশ্যই আমাদের মোবাইল দেখা, সামাজিক যোগাযোগ মাধ্যমে যতটা কম থাকা যায়, এবং যে সময়ে সে যদি pornography-টা দেখে, সে সময়টা সে যদি একলা থাকে, তাহলে একলা না থেকে আশেপাশের লোকজনের সাথে থাকতে হবে, ঠিক আছে? এবং অবশ্যই তওবা করতে হবে আল্লাহর কাছে শক্তভাবে, যেন কোনোদিন যেন আমি না দেখি।